আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের এই পর্বে আমরা চতুর্থ অধ্যায় থেকে একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। এই সৃজনশীল প্রশ্নটি একটি বোর্ডে এসেছে। তো প্রশ্ন শুরু করার আগে আমি তার আগে একটু যেই কথাটা বলবো তোমাদেরকে, যে তোমরা ইজি কেমিস্ট্রি বইয়ের মধ্যে কেমিস্ট্রিতে ভালো করার জন্য যাবতীয় যা কিছু দরকার সকল কিছু তোমরা একদম বিনামূল্যেই পেয়ে যাচ্ছ বইয়ের সাথে সাথে। আমরা কিন্তু সিকিউ বলো, এমসিকিউ বলো, ক খ বলো, সাজেশন বলো, road to mission 100, road to mission cyclone, board analysis, তো এত কিছু সমাহার হচ্ছে আমাদের এই ইজি কেমিস্ট্রি বইটি। তো আমি তোমাদেরকে বলবো যে বইটা সংগ্রহ করো এবং বইটা পড়ো ভালোভাবে। যখনই সমস্যা হয় কিউআর কোড স্ক্যান করে ভিডিও দেখো, তাহলে আশা করতেছি তোমাদের ওই অংশের যে কনফিউশনগুলো আছে সেই কনফিউশনগুলো দূর হয়ে যাবে। তো চলো আমরা আসলে এই পর্বে যেই পার্ট নিয়ে কথা বলবো, আমরা এই পর্যায়ে কথা বলবো কুমিল্লা বোর্ড 2022-এর একটি বোর্ড প্রশ্ন নিয়ে। তো আমরা আগে একটি উদ্দীপক হিসেবে দেখো আমরা দেখতে পাচ্ছি যে একটি পর্যায় সারণীর একটি গ্রুপ এবং একটি পর্যায় দেওয়া আছে। গ্রুপের মধ্যে কে কে আছে? গ্রুপের মধ্যে লিথিয়াম আছে, এক্স ওয়াই জেড, এদেরকে আমরা ধরো চিনি না, কিন্তু আমরা জানি লিথিয়াম কোন গ্রুপের বলতো? লিথিয়াম হচ্ছে গ্রুপ ওয়ানের। তো গ্রুপ ওয়ানের লিথিয়াম বাদে যদি লিথিয়াম যদি হয় তাহলে লিথিয়ামের পরে কে? সোডিয়াম। আমরা কবিতা জানি হাই লিনাকে রুবি সাজাবে ফ্রান্সে, গ্রুপ ওয়ানের কবিতা। লিথিয়াম, তাহলে ওয়াই কে সোডিয়াম, এক্স কে পটাশিয়াম, ওয়াই কে লি না কে রুবি, রুবিডিয়াম, ওয়াই হচ্ছে রুবিডিয়াম আর সিএস মানে হচ্ছে সিজিয়াম নর্মালি। আর পর্যায়ে আছে ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সিলিকন, জেড কে তাহলে ফসফরাস, সালফার এবং সর্বশেষ হচ্ছে ক্লোরিন। তো দেখো আমরা কিন্তু এই যে এক্স ওয়াই জেড এই যে মৌলগুলো আছে সেই মৌলগুলো আমরা সহজেই কবিতার ছন্দ যে শিখেছিলাম, হাই লিনাকে রুবি সাজাবে ফ্রান্সে, এই কবিতার ছন্দ থেকে আমরা বাকি পরমাণুগুলো কে কে হতে পারে সেগুলো আমরা খুব সহজে আইডেন্টিফাই করলাম। প্রশ্ন, এবার যাচ্ছি আমরা প্রশ্নে। খেয়াল করো, প্রথম প্রশ্ন, ইলেকট্রন আসক্তি কাকে বলে? তো আমরা জানি যে গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক মোল গ্যাসীয় পরমাণুতে এক মোল ইলেকট্রন প্রবেশ করিয়ে গ্যাসীয় ঋণাত্মক আয়নে পরিণত করতে যেই পরিমাণ শক্তি নির্গত হয় তাকে ওই মৌলের ইলেকট্রন আসক্তি বলে। অর্থাৎ কোনো একটা মৌলের গ্যাসীয় অবস্থায় আমরা এক মোল ইলেকট্রন দিব, এক মোল ইলেকট্রন দিলে এই ইলেকট্রন গ্রহণ করার ফলে পরমাণুটির মধ্যে যে ঋণাত্মক আয়ন সৃষ্টি হবে, এই ঋণাত্মক আয়ন সৃষ্টি হলে আমরা সেখান থেকে শক্তি উৎপাদন করতে পারবো। সো যেই পরমাণু যতটা শক্তি উৎপাদন করতে পারবে ওই শক্তির মানকেই গ্যাসীয় পরমাণুর ইলেকট্রন আসক্তি বলা যাবে। ফাইন। খ নম্বর প্রশ্ন, Fe2+ ও Fe3+ আয়নের মধ্যে কোনটি অধিক সুস্থিত ব্যাখ্যা করো। অর্থাৎ Fe2+ এবং Fe3+ এই দুইটা আয়নের মধ্যে কোন আয়নটা বেশি স্থিতিশীল, এইটা এখন আমাকে ব্যাখ্যা করতে হবে। তো দেখো এই জায়গাতে আমরা আয়নগুলো নিয়ে কথা বলবো। তো ফার্স্টে আমাদের এই পার্টটাতে একটু ফোকাস করতে হবে। দেখো আমরা এখানে আয়নগুলোর ইলেকট্রন বিন্যাসটা লিখে ফেললাম। লেখার পরে আমাদেরকে এখন তাকাতে হবে, কোথায় তাকাতে হবে? এই সর্বশেষ কক্ষপথের দিকে তাকাতে হবে। যেহেতু 2+ বলেছিল তার মানে কি 4s এর ইলেকট্রন নাই, বাট 3d ঠিক আছে। আর এখানে যেহেতু 3+ বলছে তার মানে 4s থেকে তো দুইটা যাবেই, আর 3d থেকেও একটা যাবে।
এই হচ্ছে ফার্স্ট কাহিনী। এবার এই যে ডিতে 5টি ইলেকট্রন তোমরা দেখতে পাচ্ছ, এই 5টি ইলেকট্রনকে আমরা যদি ঘরে সাজাই, আমরা জানি ডি এর মোট 5টা ঘর আছে, ঠিক আছে? তো তাহলে এই ডি এর যদি 5টা ঘর থাকে তাহলে সেখান থেকে আমরা এভাবে সাজাতে পারি যে একটা হচ্ছে D X Y, D Y Z, D Z X, D X square minus Y square, আরটা হচ্ছে ডি জেড স্কোয়ার, এবং সবগুলো ইলেকট্রন হচ্ছে এরকম, এই যে সবগুলো ইলেকট্রন হচ্ছে এরকম। তাহলে বলতো কোনটা বেশি স্থিতিশীল হবে? অবশ্যই Fe3+। কেন? এইখানে ডিতে আছে কয়টা? 6টা। ডি এর উপরে যদি 6টি ইলেকট্রন দিতে হয় তখন ডি কে আমরা কিরকম দেখাবো? ডি এর উপরে যদি 6টি ইলেকট্রন দেখাতে হয় বা ডি এর উপরে যদি 6টি ইলেকট্রন দিতে হয় তখন আমরা ডি কে দেখাইতে পারি এইভাবে। তো দেখো কোন অবস্থাটা বেশি সুন্দর, যদি আমি বলি এই অবস্থা নাকি এখান থেকে একটা ইলেকট্রন কমাই দিলে এই অবস্থা? অবশ্যই এই যে, কারণ সবগুলো তখন একটা একটা করে ইলেকট্রন পাচ্ছে, যেটাকে বলি আমরা অর্ধপূর্ণ অবস্থা, বেশি স্থিতিশীল অবস্থা। আর যদি ডি এর উপরে আমরা এরকম একটা ইলেকট্রন রাখি এখানে, তাহলে তখন কি অবস্থা হয়? তখন হয় সবাই চারজনে চারটা পাচ্ছে, একজনে পাচ্ছে দুইটা। এটা কিন্তু বেশি স্থিতিশীল না, কেননা এখানে একজনের জোড়া আর বাকি চারজন বিজোড়। বাট যদি তুমি এই অবস্থার কথা চিন্তা করো, এখানে সবাই দেখতে সেম রকমের, এটা অর্ধপূর্ণ, বেশি স্থিতিশীল। তাহলে ওভারঅল কি বলা যায়? Fe3+, Fe3+ কি আমার বেশি স্থিতিশীল Fe2+ এর থেকে। ব্যাস, আমাদের ক্ষয়ের প্রশ্ন কমপ্লিট হয়ে গেল। যাচ্ছি গয়ের প্রশ্নে। পর্যায় সারণীতে জেড মৌলের অবস্থান নির্ণয় করো। জেড মৌলটাকে বলতো? বলছিলাম যে sodium, magnesium, aluminium, silicon, phosphorus, তাই না? জেড মৌলটি হচ্ছে ফসফরাস। তো পর্যায় সারণীতে ফসফরাসের অবস্থা নির্ণয় করতে হবে। এবারে দেখো ফসফরাসের অবস্থা নির্ণয় করবো কিভাবে? 1s2 2s2 2p6 3s2 3p3। মোট ফসফরাসের ইলেকট্রন সংখ্যা যেহেতু 15টা, আমরা সেই 15টি ইলেকট্রন বিন্যাস এখানে কমপ্লিট করলাম। এবার সর্বশেষ কক্ষপথে দেখো এস আর পি আছে, তাহলে আমাদের সেই এস আর পি এর সূত্র নিতে হবে। গ্রুপ কি হবে তাহলে? সর্বশেষ এস এর ইলেকট্রন নিব, সর্বশেষ পি এর ইলেকট্রন নিব, প্লাস 10 যোগ করবো, এস পি প্লাস 10 যোগ করলে মোট কত হচ্ছে? 15। তাহলে এই যে জেড মৌল বা ফসফরাস মৌল, এর গ্রুপ কত? এর গ্রুপ হচ্ছে 15। পর্যায় কত? পর্যায় হচ্ছে 3। সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা, এখানে সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা কত? 3। তাহলে পর্যায় কত হবে? পর্যায় হবে 3। আচ্ছা, আর এখানে কিন্তু লেখা আছে দেখো সর্বশেষ এস ও সর্বশেষ পি যদি থাকে, মানে অর্থাৎ আমরা যে গ্রুপের সূত্র নিচ্ছি এই সূত্র আমরা কখন নিব? যখন আমার কাছে সর্বশেষ এস এবং সর্বশেষ পি থাকবে, তখন আমি এই সূত্র দিয়ে আমাদের যে পার্ট আছে বা যে অংশটুকু আছে সেই অংশটুকু আমরা যোগ বিয়োগ করে আমরা এখান থেকে সহজে গ্রুপটা নির্ণয় করতে পারবো। ব্যাস, আমাদের গ নম্বর প্রশ্নটিও কমপ্লিট হয়ে গেল। যাচ্ছি আমরা ঘ নাম্বার প্রশ্ন। দেখো ঘ নাম্বার প্রশ্নে কি বলতেছে যে ডাব্লিউ এক্স ওয়াই মৌলগুলো একই রকম ধর্ম প্রদর্শন করে, বিক্রিয়া সহ বিশ্লেষণ করো। ডাব্লিউ এক্স ওয়াই, তাহলে ডাব্লিউতে কে ছিল? লিথিয়াম, সরি ডাব্লিউতে ছিল হচ্ছে সোডিয়াম, তারপরে কে? পটাশিয়াম, তারপরে কে? রুবিডিয়াম। তাহলে তিনটা মৌল সোডিয়াম, পটাশিয়াম, রুবিডিয়াম, এরা একই রকম ধর্ম প্রদর্শন করে, সেটা আমাকে ব্যাখ্যা করতে বলছে। ওকে, তো চলো আমরা এখন এইটা, এরা যে একই রকম ধর্ম প্রদর্শন করে এটা আমরা খুব সহজেই ব্যাখ্যা করতে পারি।
তো ব্যাখ্যাটা কিভাবে হবে এটা আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি। প্রথম কাহিনী, তোমরা এই ইলেকট্রন বিন্যাসগুলো একটু দেখো। আচ্ছা, ফার্স্টে আমি এই ইলেকট্রন বিন্যাসগুলো তোমাদেরকে একটু দেখাবো। তো দেখো, আমরা এখন প্রমাণ করব যে এই ডাব্লিউ, এক্স এবং ওয়াই এরা যে একই গ্রুপের, এই একই গ্রুপের এটা তো মুখে বললেই হবে না, এটা আমাকে বিক্রিয়া, ইলেকট্রন বিন্যাস ইত্যাদির সাপোর্টিভ প্রমাণ দিয়ে আমাকে বলতে হবে যে না, এরা একই গ্রুপের। তো ফার্স্টে আমি দেখো যেই জিনিসটা তোমাদেরকে আসলে দেখাতে যাচ্ছি, ফার্স্টে ইলেকট্রন বিন্যাসের সাথে একটু ফোকাস করো। দেখো, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস হচ্ছে 1s2 2s2 2p6 3s1। পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস হচ্ছে 1s2 2s2 2p6 3s2 3p6 4s1। আর রুবিডিয়ামের ইলেকট্রন বিন্যাস হচ্ছে 1s2 2s2 2p6 3s2 3p6 3d10 4s2 4p6 5s1। তো ইলেকট্রন বিন্যাস থেকে একটা জিনিস কমন, যেদের সবার সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন, সবার সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন, এটা কিন্তু সবার জন্য ফিক্স। দেখো, সোডিয়ামের 3s1, পটাশিয়ামের 4s1, রুবিডিয়ামের 5s1। তাহলে ইলেকট্রন বিন্যাস থেকে এটা বলা যায় যে এদের সবার সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন বিধায় এরা সবাই একই গ্রুপ থেকে আসতেছে। নাম্বার ওয়ান, আমরা এই ফার্স্টে আমরা প্রমাণ হিসেবে এই পয়েন্টটাকে ব্যাখ্যা করতে পারি। নাম্বার টু, আমরা জানি যে এই গ্রুপ ওয়ানে যারা আছে এরা সবাই কি বলতো, এরা সবাই হচ্ছে ক্ষার ধাতু, অর্থাৎ এরা সবাই পানির সাথে বিক্রিয়া করে ক্ষার এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করতে পারে। তাহলে সোডিয়াম পানির সাথে বিক্রিয়া করে সোডিয়াম হাইড্রোক্সাইড হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করলো, পটাশিয়াম পানির সাথে বিক্রিয়া করে পটাশিয়াম হাইড্রোক্সাইড হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করলো, রুবিডিয়াম পানির সাথে বিক্রিয়া করে রুবিডিয়াম হাইড্রোক্সাইড হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করলো। এরা সবাই কিন্তু পানির সাথে বিক্রিয়া করতেছে। এবং এই যে আমরা এইখান থেকে যেটা দেখতে পাচ্ছি, এই যে দেখো, এই যে সোডিয়াম বলো, পটাশিয়াম বলো বা রুবিডিয়াম বলো, এইগুলো কি বলতো, সবগুলোই কিন্তু তীব্র ক্ষার, সবগুলোই হচ্ছে আমার তীব্র ক্ষার। যেহেতু এরা পানির সাথে বিক্রিয়া করে তীব্র ক্ষার উৎপন্ন করতে পারে, তাই এদেরকে আমরা ক্ষার ধাতু হিসেবে চিনি। তাহলে তীব্র ক্ষার ধাতু কি একজনই উৎপন্ন করতেছে নাকি তিনটা মৌলই উৎপন্ন করতেছে? অ্যান্সারটা হচ্ছে তিনটা মৌলই পানির সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করতে পারতেছে বিধায় আমরা এই ক্ষেত্রে বা এদেরকে ক্ষার ধাতু বলতে পারবো। নাম্বার টু। নাম্বার থ্রি, দেখো যে এরা গ্রুপ 17-এর যে মৌল, মানে যেহেতু গ্রুপ ওয়ানকে আমরা তীব্র সক্রিয় ধাতু বলি, এরা গ্রুপ 17 এর মৌল ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এদের সাথে বিক্রিয়া করে লবণ উৎপন্ন করতে পারে। তাহলে এখানে যেহেতু লবণ উৎপন্ন করতেছে, এই যে দেখো, এই যে সোডিয়াম ক্লোরাইড বলো, পটাশিয়াম ক্লোরাইড বলো, রুবিডিয়াম ক্লোরাইড বলো, এদেরকে আমরা লবণ বলতে পারবো। তো যেহেতু এরা এদের সাথে বিক্রিয়া করে লবণ উৎপন্ন করতে পারতেছে, তাই তুমি এদেরকে লবণ মানে সোডিয়াম ক্লোরাইডও হচ্ছে লবণ, পটাশিয়াম ক্লোরাইডও লবণ, রুবিডিয়াম ক্লোরাইডও লবণ। যেহেতু সবাই লবণ উৎপন্ন করতেছে ক্লোরিনের সাথে বিক্রিয়া করার মাধ্যমে, তাই তো আমি এদেরকে লবণ উৎপাদনকারী মৌল বা লবণ উৎপাদনকারী ধাতুও বলতে পারবো। তো ওভারঅল এইটাই বলা যায় যে এদের তিনটা মৌল যে একই গ্রুপের, দেখো সবাই এখানে লবণ প্রডিউস করতেছে ক্লোরিনের সাথে বিক্রিয়া করে, সবাই এখানে পানির সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করতেছে, আবার সবার সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন। তাহলে বলা যায় কি এরা সবাই কি একই গ্রুপ থেকে এসেছে বিধায় তারা একই রকম বৈশিষ্ট্য দেখাচ্ছে, একই রকম বিক্রিয়া দেখাচ্ছে, তাদের সর্বশেষ কক্ষপথে একই সংখ্যক ইলেকট্রন বিদ্যমান থাকতেছে। সো আমরা ফার্স্টে এই পয়েন্টগুলো দেখাবো, প্লাস আমরা এগুলোর সাপোর্টিভ আকারে ব্যাখ্যাগুলো যেগুলো আমি তোমাদেরকে মুখে বললাম এই ব্যাখ্যাগুলো লিখে দিলে আমাদের এখান থেকে অ্যান্সারটা অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। তো আমি আশা করব তোমরা আমার এই কথাটুকু খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো এইটুকু অ্যান্সার যদি লিখে দিতে পারো অ্যান্সারটা অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। তো সর্বশেষ এটাই বলবো যে ইজি কেমিস্ট্রি বইটি আমরা জাস্ট তোমাদেরকে এই সৃজনশীলটি যেভাবে বুঝিয়েছি, আমাদের ইজি কেমিস্ট্রি বইটিও ঠিক সেমভাবে সাজানো হয়েছে। তোমরা বইটি সংগ্রহ করো, বইটি সংগ্রহ করলে এই বইয়ের যাবতীয় যা কিছু আছে সেগুলো তোমাকে অবশ্যই রসায়নে ভালো একটা মার্কস ক্যারি করতে সাহায্য করবে। তো তাহলে আজকের পর্বটি আমি এখানেই শেষ করতেছি। নতুন কোনো পর্ব নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।